Hi guys, welcome back to my channel Piu Jyoti vlog. আজকের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম না? হ্যাঁ, আজকে এসেছি ছাদে। এই যে আমার সব ভিজে জামা কাপড়গুলো মেলা আছে, এগুলোকে তুলবো। তোলার জন্যই আসলাম। একটু বাজারে যাব, মা আসবে ওদিক থেকে, টুকটাক বাজার করার আছে কিছু, কালকে যাব বেড়াতে, সেই জন্য তো তুলতে এসেছি। আমার যে যাই হোক, ছাদ থেকে একটু ভ্লগটা শুরু করা যাক। প্রত্যেকদিন তো ঘর থেকে ভ্লগ শুরু করি। আর এই যে রোদটা উঠে গেল, তো চলো আগে জামা কাপড়গুলো তুলে ঘরে নিয়ে যাই, গিয়ে তোমাদের যেতে যেতে কী কী কিনলাম সব কিছু দেখাবো।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর বাইরে এতটা রোদ তোমাদেরকে কি বলবো, গা হাত পা একদম পুড়ে যাওয়ার মতন। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা শিব মন্দির। আর দেখো আকাশটা কত সুন্দর দেখতে না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে চারিপাশটা দেখতে, কিন্তু যেতে একদমই ভালো লাগছে না রোদের জন্য। তারপরে পৌঁছে গিয়ে আমাকে বসিয়ে রেখে এক জায়গায় ওর দরকারের জন্য গেল। আর বাইরে প্রায় মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে মনে, আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটাও নেমে গেছিলো। তো চলো অনেকক্ষণ বসা হলো, এবার মায়ের জন্য যাওয়া যাক। আমি গিয়ে বসেছিলাম, আর যেখানে নামার কথা ছিল, মা যেহেতু ফোন নিয়ে এসেছিল না, দেখছি মা অটো থেকে নেমেও পড়েছে। তো মা আর আমি গেলাম হাটে। মা কোনো দিন হাটটা ঘুরে দেখেনি, প্রায় হাট বসা আমাদের এখানে 7-8 বছর মনে হয়েছে বসা হয়ে গেছে, কিন্তু মা কখনো যায় না হাটে। তো আমি বললাম তুমি কিছু নাও বা না নাও, চলো আগে তোমাকে হাটটা ঘুরিয়ে দেখাই। তো মা কোনো কিছুই দেখে মায়ের মন পছন্দ জিনিস হচ্ছিল না। মা একজোড়া চটি নিয়েছে ওখান থেকে, আর তখনই সব উঠে যাচ্ছিলো। আর একটু আগে গেলে হয়তো কিছু দু একটা জিনিস কিনতে পারতো। প্রায় প্রচুর বেলা হয়ে গেছিলো, 4টে বেজে গেছিলো, সেই জন্য মা বেশি কিছু কিনতেও পারেনি, কিনেই নি, একটাও কিছু কিনেনি, শুধু ওই জুতোগুলো ছাড়া। তারপরে ওখানে টুকটাক মাকে সব কিছু ঘুরিয়ে দেখালাম যে এখানে এখানে বসে, আর অনেক দোকান উঠেও গেছিলো, সব রকম গোছাচ্ছিলো। তো মার কোনো কিছুই পছন্দ হলো না যে এখানে যে কটা দোকান ছিল। তো আমি আর মা ঘুরে আবার আমাদের যেখান থেকে বাজার করি সব রকম, তো বিমানে সেখানেই যাচ্ছিলাম। তো সেখানে বাজার করব, ওখানে দুটো গেঞ্জি নেব, কারণ মাসিদের বাড়ি যাওয়ার আছে। মা একটা আমায় একটা, টুকটাক সব রকম বাজার করব, মাসিদের জন্য জামা কাপড় নেওয়ার আছে। তো চলো দোকানে চলে এসেছি। প্রথমে বোনের জন্য ফ্রক দেখব, তো মা নেবে ফ্রক, আর আমি একটা হট প্যান্ট টপ এরকম ধরনের জিনিস দেখব। তো দেখে পছন্দ হলো, অনেকগুলো ফ্রক দেখাচ্ছিলো। মার ছোটো থেকেই আমি বড় হয়েছি, মা আমাকে ফ্রক জামাই বেশি কিনে দিয়েছে, ওইসব হট টপ এইসবগুলো আমি একদমই পরি না বলবো না, ছোটোবেলায় একদমই পরিনি, বড় হয়ে একটা পরেছিলাম 3/4 প্যান্ট আর টপ। তো মার ফ্রকটাই বেশি পছন্দ, তো মা ফ্রক জামাই দেখছে, অনেকগুলো দেখলো, তার মধ্যে আমার বেশি সাদাটা আর অরেঞ্জ হালকা দেখছো দ্বিতীয় নম্বরটা, ওটাই বেশি পছন্দ হয়েছে নিচ থেকে।
তারপরে দাদার কাছে এসে বললাম যে দাদা একটা বাচ্চাদের টপ, হট প্যান্ট আর টপ দেখাও। তো দাদা অনেকগুলো দেখালো, তার মধ্যে ওই দুটোই পছন্দ হয়েছে। আর এখানে এসেছি মাসির জন্য শাড়ি দেখতে, মা একটা নেবে আর কাকি আমাদের টাকা দিয়েছিল, তো কাকির জন্য একটা নিয়ে যাওয়ার, তো দুটো শাড়ি নেবো। তো ওখান থেকে নিয়ে মাসির সাথে দেখা হয়েছিল, তো মাসিদের বাড়ি একটু আসলাম। আর মাসি ফল টল কেটে দিচ্ছিলো আমাদের খাওয়ার জন্য। এসে মাকে একটু চপ কিনে দিলাম, আর আমি মা আমাকে কিনে দিল। তো খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে গেলাম ওর সাথে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।